বাস্তবে মা হতে চলেছে অভিনেত্রী Aratrika Maity. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। খেলনাবাড়ি ধারাবাহিকের মিতুল মা হয়েই পর্দায় জনপ্রিয়তার তালিকায় নাম লিখিয়েছিলেন টেলি অভিনেত্রী Aratrika Maity. এই মুহূর্তে মিঠিঝোড়ার দর্শকরা তাকে রাই হিসেবেই পর্দায় পাচ্ছেন। বাংলার ঘরে ঘরে মিতুল মা থেকে রাই হয়ে উঠেছেন অভিনেত্রী। তবে কেরিয়ারের শুরুতে জনপ্রিয়তা না মিললেও মিতুল মা থেকে রাই হওয়ার সফর এক পলকে পার করেছেন তিনি। একসময় সাংসারিক টানাপোড়েনের মধ্যে দিয়ে দিন কাটাতে হয়েছে তাকে, তবুও লড়াই চালিয়ে গেছেন শুধুমাত্র আজকের দিনটায় পৌঁছানোর জন্য। সম্প্রতি অভিনেতা আর্য দাশগুপ্তর সাথে তার প্রেমের সম্পর্ক চারদিকে ঘুরপাক খাচ্ছে। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটা খবর ছড়িয়ে পড়েছে, অভিনেত্রী নাকি বাস্তবে মা হতে চলেছে। অনেকে বলছে তিনি মা হলে তার সন্তানের বাবাকে, তার প্রেমিক আর্য দাশগুপ্ত নাকি অভিনেতা Suman Dey. এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন যে, আমি মা হচ্ছি, এই খবরটি সম্পূর্ণ গুজব, দয়া করে এসব গুজব থেকে দর্শকরা বিরত থাকবেন। তো বন্ধুরা, অভিনেত্রী এটাকে গুজব হিসেবে উড়িয়ে দিয়েছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।